Hi friends, welcome to our channel S Video Creator. অনেকদিন পর এস ভিডিও ক্রিয়েটরের পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই জানো আজকে Vishwakarma Puja, আর সেই Vishwakarma Puja উপলক্ষে আমি যে কোম্পানিতে জব করি সেই কোম্পানির গেস্ট হাউসে ঠাকুর এসছে, বিশ্বকর্মা ঠাকুর। আর গেস্ট হাউসটা সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো এখন আমি তোমাদের সেইখানে নিয়ে যাব, লাইট দেখাবো, ঠাকুর দর্শন করাবো। তো চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে চলো যেতে যেতে কথা হচ্ছে। সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিই আমি যে রুমটায় থাকি। এ দেখো সেই রুমটা কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। তো এরপরে তোমাদের নিয়ে যাব যেখানে ঠাকুর এসেছে সেখানে, আর আমাদের গেস্ট হাউসের চারিদিকটা দেখাবো লাইটের। তো চলো শুরু করি। আমি থাকি গেস্ট হাউসের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোর থেকে সিঁড়ি দিয়ে নেমে এলেই প্রথমেই দেখতে পাবেন গণপতি বাপ্পা, যেটা সমস্ত কোম্পানিতেই থাকে, সেই মতো আমাদের কোম্পানিতেও আছে, যেটা নিত্য পূজা হয়।